দাম্পত্য সম্পর্ক কেন টিকে থাকে অনেক দিন? দাম্পত্য সম্পর্ক কেন টিকে থাকে অনেক দিন? পৃথিবীতে এই যে এত দাম্পত্য সম্পর্ক টিকে আছে, দুজন মানুষ একসঙ্গে বছরের পর বছর কাটিয়ে ফেলছে, এর পিছনের কারণটা কি? প্রতিদিন কি দুজন দুজনকে খুব ভালোবেসে চলেছে? না, একদম ঠিক না। আমার মনে হয় খোঁজ নিয়ে দেখবেন এই সম্পর্ক বেঁচে আছে ভালোবাসার থেকেও দুজনে বেশি ঝগড়া করে। দুজনের মধ্যে মিলের থেকে অমিল বেশি। একজন যেটা পছন্দ করে অন্যজন সেটাই অপছন্দ করে। একজন ফুল স্পিডে ফ্যান চালিয়ে ঘুমাতে ভালোবাসে তো অন্যজন এসিতে। একজনের নাইট ল্যাম্প না জ্বললে রাতে ঘুম হয় না, অন্যজন নাইট ল্যাম্প অফ করেই ঘুমোবে। একজন রেস্টুরেন্টের খাবার পছন্দ করে তো অন্যজন বাড়ির খাবার। একজন পানির ভালোবাসে তো অন্যজন ছানা। একজন একজন পনির ভালোবাসে তো অন্যজন ছানা। একজন দেরি করে ঘুম থেকে ওঠে তো অন্যজন সকাল সকাল ওঠে। তার উপর নানান খুঁটিনাটির বিষয় নিয়ে ঝগড়া। ঝগড়ার কোনো কারণ থাকে না, তবুও ঝগড়া হবে। তিনশো পঁয়ষট্টি দিন এভাবেই চলছে, তারপরেও একসঙ্গে দুজনে আছে। জানেন জানেন খুব খুব ভালোবাসবে এমন একটা মানুষের চেয়ে একটা ঝগড়া করার মানুষ থাকলে জীবনটা দিব্যি কাটিয়ে দেয়া যায়। এই পৃথিবীতে ভালোবাসাটা এরকমই, তারা তার কোনো তার কোনো বৈচিত্র্য নেই। কিন্তু প্রতিদিন খুঁটিনাটি বিষয় নিয়ে ঝগড়া করার মধ্যে একটা বৈচিত্র্য আছে। রোজ নতুন নতুন টপিক, আর চলে মধুর মধুর ঝগড়া। তার মধ্যেই লুকিয়ে থাকে ভালোবাসা। ঠিক বাতাসের মতো দেখা যায় না, কিন্তু গায়ে লাগলে আরাম লাগে। অদ্ভুত বিষয় কি জানেন, এই যে এত ঝগড়া, খুনসুটি, মতের অমিল, তারপরও দেখবেন হঠাৎ করেই দুটো মানুষ একদিন পাহাড়ে ঘুরতে গেছে, কাঁধে হাত দিয়ে ছবি তুলছে, একসঙ্গে বসে সিনেমা দেখছে, নতুন গাড়ি কেনার পরিকল্পনা করছে, আবার আবার নিত্য নতুন জিনিস দিয়ে ঘর সাজাচ্ছে। ভাবতে পারছেন? আপনি কি ভাবতে পারছেন? ঠিক এটাই হয় জীবনের এই এক অন্য সমীকরণ। ছক ফেলেও কিছুতেই মেলানো যায় না। মতের এত অমিল থেকেও দুজনে চলছে বছরের পর বছর। আপনার বাবা মায়ের মধ্যেও তাই দেখছেন আপনি, আর আপনিও তাই করে চলেছেন, বা কেউ কেউ ভবিষ্যতেও সেটাই করবেন। রহস্যটা কি জানেন? রহস্যটা হলো মতের অমিল হাজারটা থাকলেও মনের অমিল নেই দুজনের। মানে মতান্তর আছে কিন্তু মনান্তর নেই।
জীবনে মতের অমিল হোক, কিন্তু মনের মিলটা যেন থাকে। আমরা সম্পর্কের শুরুতে ভুলটা কি করি জানেন? দুজন মানুষের মধ্যে কি মিল আছে সেটাই খুঁজতে যাই আগে। মিল খুঁজে তো লাভ নেই, যেটা মিল সেটা তো এমনিতেই মিলে যাবে। ওই যে আহ্লাদে আটখানা হয়ে গিয়ে দুজনের মনের মিলটা আছে কি না সেটা দেখতে ভুলে যায়। ভালোবাসা শুধু মতের মিল নিয়ে তৈরি হয় না, মতের অমিল আর মনের মিল নিয়েই ভালোবাসা তৈরি হয়। খুব খুব ভালোবাসবে এমন মানুষ খোঁজার দরকার নেই, বরং প্রতিদিন খুনসুটি করবে, খুনসুটি বিষয়ে একটা মধুর ঝগড়া করবে, এমন একটা মানুষকে জীবনে আনুন। দেখবেন হেসে খেলে জীবন পার করে ফেলেছেন ভালোবাসার মানুষটার সাথেই।